এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে হচ্ছে আমাদের পবিত্র শুক্রবার, আর আমাদের মুসলমানদের জন্য তো শুক্রবার সত্যি অনেক অনেক ইম্পর্টেন্ট একটা দিন। তো বাবা ছেলে দুজনই নামাজ পড়তে গেল, আর আমি একা ঘরে আছি। আর এই যে ঘর বাড়ি কী অবস্থা, যাই হোক, তো আমি এখন ঘরটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, আর এর সাথে সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও বানিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে অনেক দিন হলো ঠিকমতো কথা হচ্ছিল না, কারণ মোবাইলে প্রবলেম ছিল। আলহামদুলিল্লাহ মোবাইলের সমস্যাটা মোবাইলের বাবা আমাকে ঠিক করে এনে দিয়েছে। আর এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ব্লগ ছাড়ার চেষ্টা করব। আর সবাই যেভাবে আমাকে সাপোর্ট করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার স্বপ্নটা পূরণ হয়। তো সবাই আমার পাশেই থাকবেন। তো আমি যে রান্না করছি, খুব বেশি কিছু আজকে রান্না করবো না, শরীরটাও বেশি একটা ভালো লাগছে না। তো আমি এখানে একটা দেশি মুরগি আলু দিয়ে একদম কষাতে দিয়ে দিলাম, আর ডাল আর ভাত, আর তেমন কিছুই রান্না করবো না, যেহেতু এখনও গ্যাস চুলায় আসেনি, এই জন্য আমি ইলেকট্রিক চুলায় রান্নাটা বসিয়ে দিলাম। তো খুবই কালারফুল হয়েছে। আসলে যেটা আমি মনে করি, যেটা দেখতে সুন্দর সেটা খেতেও মজা, আর যদি দেখতে ভালো না হয় সত্যি ওটা খেতেও খুব একটা ভালো লাগে না। আমি ঝোলটা শুকানো তেল ওঠা পর্যন্ত আমি একটু সুন্দরভাবে কষিয়ে নিব, আর কষাতে দিয়ে আমি ঘরের সবগুলো কাজ শেষ করে নিব। ঠিক আছে, আমার দুপুরের রান্নাবান্না এই হচ্ছে মুরগির মাংস একদম মাখা মাখা আলু দিয়ে হালকা ঝোল করলাম। আর নামাজ পড়ে এসে কিন্তু ওর বাবা আমাকে অনেক হেল্প করেছে, ঘরটা ডাস্টার দিয়ে ওর বাবা মুছে দিল। তারপরে টুকটাক কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আর বাবা আমার পরিষ্কার করে দিল। তো এই জন্য জলদি জলদি হয়ে গিয়েছে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। এই যে আমার বিড়ালগুলো ভাত খাওয়ার জন্য অপেক্ষা করছে, ওদেরকে এখন খাবার দিব। তো খাওয়ার পর আবার আপনাদের সাথে কথা হবে। তো বিকেলের নাস্তায় আমি আজকে ছেলের জন্য আমাদের বেকারিতে যে পিৎজাগুলো পাওয়া যায়, মানে চিজ ছাড়া যে পিৎজাগুলো, ওই কখনো বাসায় বানাইনি, তো আজকে ট্রাই করবো, যেহেতু বাসায় চিজ নেই আর ছেলে পিৎজা খেতে ইচ্ছা করছে, তো এই জন্যই বানাবো। আর এখানে আমি ডোটা কিন্তু আধা ঘন্টা আগে রেডি করে রেখেছিলাম। আর এখানে আমি একটু বেকিং সোডা আর একটু আমরা যে আলুর চপ পেঁয়াজ বানাই সেই সোডা, আর হচ্ছে একটু টক দই দিয়ে সামান্য চিনি আর লবণ দিয়ে আমি একটা ডো করে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। আর এখানে হোয়াইট সস তৈরি করেছি, আর একটা আমি ঘি দিয়েছি, কারণ আমার ঘরে বাটার নেই। ঘি দিয়ে আমি হোয়াইট সসটা রেডি করেছি। এখানে একটু চিকেন ভেজে নিয়েছি, আর এখানে যে কিছু টমেটো আর হচ্ছে একটু পেঁয়াজ আর সস নিয়েছি, আর হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করে ক্যাপসিকাম আছে, তো কিছু একটু হাফ সামান্য ক্যাপসিকাম দিয়ে দিব যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি রুটিটা খুব সুন্দর করে আগে বেলে নিব।
সুন্দর করে একটি রুটি বেলে নিলাম, আর আটাটা কিন্তু খুবই সফট হয়েছে, রুটিটা খুব সুন্দর হয়েছে। আর এই স্টিলের এই প্লেটটার মধ্যে আমি পিৎজাটা বানাবো। তো আমি রুটিটা প্লেটে বসিয়ে দিচ্ছি। তো রুটিটা দিয়ে দিলাম প্লেটে, আর কিনারটা একটু হাত দিয়ে সুন্দর করে দিচ্ছি। রুটি বেকারিতে যেরকম সাইডগুলো খুব সুন্দরভাবে থাকে, তো বেকারির মতো তো পারবো না, তবে চেষ্টা করি সবসময় ছেলেকে বাসার খাবারগুলোই খাওয়াতে। বিশেষ করে বিকালের নাস্তাগুলো আমি বাসায় করি। কখনো সিঙ্গারা, সমোচা, তারপর নুডলসটা আমি বিভিন্ন ধরনের ভাবে রান্না করি ছেলের জন্য। নুডলসটা আমার ছেলে খুবই পছন্দ, ফ্রাইড রাইস, মানে যখন যেটা ওর খেতে ইচ্ছা করে চেষ্টা করি এরকম করতে। কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নেব, কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। আর এখন যেহেতু আমার পিৎজা সস নেই, তো আমি টমেটো সসটা দিয়ে দিব। পুরোটার মধ্যে আমি খুব সুন্দর করে সস দিয়েছি। আর এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, না সরি, আর এখন আমি সর্বফার্স্ট আমি হোয়াইট সসটা দিয়ে দিব। তো চিজের পরিবর্তে আমি হোয়াইট সস দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটু বেশি করে হোয়াইট সস দিয়েছি যাতে খেতে একটু ক্রিমি ক্রিমি লাগে। আর এখন চিকেন এগুলো দিয়ে আমি সাজিয়ে নিব। বিসমিল্লাহ। সবগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে, আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর একদম অরিজিনালি চিজ পিজার মতো করে সাজিয়েছি, খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে কিন্তু এই পিৎজাটা আমি আমার ওভেনে বেক করব না, আর আমি আজকে চুলায় বেক করতে দিব। আর পাশাপাশি আরও একটা আইটেম করবো। ওর বাবা আজকে চাপড়ি খাবে বলেছে, তো আজকে যেহেতু মুরগির মাংস রান্না করলাম, ওর বাবার জন্য এখন চাপড়ি বানাবো, ওটা রেডি করবো। এটা আমি বেক করতে দিয়ে বিসমিল্লাহ করে আমি চুলায় দিয়ে দিলাম একদম মিডিয়াম হিটে। আর কড়াইটা আমি আগেই গরম করে নিয়েছি, আর এই বোলটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি বিসমিল্লাহ করে। তো আশা করি ভালোই হবে। আর আমি এখন চাপড়িটা রেডি করে নিব। পিৎজা খেলাম আলহামদুলিল্লাহ, খেতে ভালো, বেশ ভালো হয়েছে। আর এখন এই চাপড়ি বানাচ্ছি, একটা বানালাম একদম মচমচে করে বানালাম, আর একটা দিয়েছি। তো বাবার জন্য বিকালে নাস্তায় চাপড়ি আর মুরগির মাংস তরকারি। আচ্ছা, কেমন হয়েছে ম্যাডাম পিৎজা?
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়।
আলহামদুলিল্লাহ। তো মেহরাব তো খুবই পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। আমি যাই বানিয়ে মেহরাবের খুবই পছন্দ হয়, এটা আমি মা হিসেবে খুবই প্রাউড ফিল করি। আর এই জন্য কিছু বানাতে গেলে বেশ ভালো লাগে যে সবার সাপোর্ট পাই। তো ওর বাবাও নাস্তা করে চলে গেল, আর মেহরাবও নাস্তা করছে।